আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের নবম শ্রেণীর সেট অধ্যায়ের আজকের চতুর্থ লেকচারে ইউনিক সলিউশন মেথড চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সেটের প্রকারভেদ নিয়ে। তো প্রথমেই রয়েছে সার্বিক সেট। সার্বিক সেটকে ইংরেজিতে ইউনিভার্সাল সেট বলা হয়। যেহেতু ইউনিভার্সাল সেটের প্রথম অক্ষর ইউ, তাই সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা। সার্বিক সেট হচ্ছে সেই সেট যেই সেটের ভিতরে অন্য সকল সেটের সদস্য থাকবে, অর্থাৎ অন্যান্য সকল সেটের সদস্য কিন্তু সার্বিক সেটের মধ্যে থাকবে। তো চলো আমরা একটি উদাহরণ দিয়ে এই বিষয়টি আরেকটু ক্লিয়ার হয়ে যাই। এখানে লক্ষ্য করো, এ একটি সেট, এই সেটের সদস্য হচ্ছে ওয়ান থ্রি ফাইভ। বি একটি সেট, এই সেটের সদস্য হচ্ছে টু ফোর সিক্স এবং ইউ একটি সেট, এই সেটের সদস্য হচ্ছে one two three four five six. তাহলে এখানে ইউকে আমরা সার্বিক সেট বলতে পারবো, কারণ হচ্ছে এ এবং বি যে দুটি সেট, সে দুটি সেটের সদস্য কিন্তু ইউ সেটের মধ্যে রয়েছে। তোমাদের বইয়েও একটি উদাহরণ রয়েছে, এটাও একটু দেখে আসি। এখানে ই একটি সেট, ই সেটের সদস্য হচ্ছে two four six dot dot dot, অর্থাৎ এখানে দেখে মনে হচ্ছে এটি একটি কি জোড় স্বাভাবিক সংখ্যার সেট। আর এন হচ্ছে one two three four five six, অর্থাৎ এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে এখানে কিন্তু সদস্য সংখ্যা কি এটার চেয়ে বেশি আছে এবং এর যে সকল সদস্য, ই সেটের সকল সদস্য কিন্তু এন সেটের ভিতরে রয়েছে। তাহলে আমরা একটু আগেই বলেছিলাম যে সার্বিক সেটের ভিতরে অন্য সেটের সকল সদস্য কি থাকবে। তাহলে এন সেটকে আমরা কি বলতে পারি? এন সেটকে বলতে পারি ই সেটের সার্বিক সেট। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। পরবর্তীতে রয়েছে সসীম সেট। আর সসীম মানে হচ্ছে যার সংখ্যা নির্দিষ্ট, অর্থাৎ যে সেটের সদস্য সংখ্যা নির্দিষ্ট, অর্থাৎ গণনা করা যাবে, সেগুলোই হচ্ছে সসীম সেট। যেরকম এ সেটের সদস্য হচ্ছে টু ফোর সিক্স এইট, কয়টা সদস্য রয়েছে? চারটি সদস্য রয়েছে। বি সেটের সদস্য পাঁচটি, এগুলো আমরা গণনা করতে পারতেছি, তাই এগুলো হচ্ছে সসীম সেট। এফ এর এফ যদি দেখি তাহলে এটার সদস্য হচ্ছে এক্স সাচ that x মৌলিক সংখ্যা এবং এক্স এর ভ্যালু হবে তিরিশ অপেক্ষা বড়, সত্তর অপেক্ষা ছোট, অর্থাৎ এফ সেটের সদস্য হবে এক্স। কোন এক্সগুলো হবে? যেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, এবং কোন মৌলিক সংখ্যাগুলো? যেগুলো হচ্ছে কি তিরিশ অপেক্ষা বড় এবং সত্তর অপেক্ষা কি ছোট। তাহলে এখানেও কিন্তু নির্দিষ্ট সংখ্যক সদস্য রয়েছে। তাহলে এগুলো প্রত্যেকটি হচ্ছে সসীম সেট। অসীম সেট। অসীম কথাটির অর্থ হচ্ছে অনির্দিষ্ট, অর্থাৎ যেটা গণনা করে কি শেষ করা যাবে না। এখানে প্রত্যেকটি উদাহরণ হচ্ছে এক একটি অসীম সেট। লক্ষ্য করো, কতে বলা হচ্ছে এ একটি সেট, এই সেটের সদস্য হবে এক্স। কোন এক্সগুলো হবে? যেগুলো হচ্ছে বিজোড় স্বাভাবিক সংখ্যা। তোমরাই বলো, বিজোড় স্বাভাবিক সংখ্যা কি গণনা করে শেষ করা যাবে? Two two four six eight ten twelve সবগুলোই হচ্ছে কি বিজোড় কাটতে হইব। তারপর হচ্ছে অসীম সেট। অসীম কথাটির অর্থ হচ্ছে যেটা যাহার কোনো নির্দিষ্ট কোনো সীমানা নাই, অর্থাৎ যেটা গণনা করে শেষ করা যাবে না। তাহলে অসীম সেট কেউ আমরা কি করতে পারবো? গণনা করে শেষ করতে পারবো না, অর্থাৎ এখানে ইনফিনিটিভ সংখ্যক সদস্য থাকবে। এ একটি ক নম্বর একটা চিন্তা করো, এখানে বলা হচ্ছে A equal to X such that X বিজোড় স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এ সেটের সদস্য হবে এক্স। কোন এক্সগুলো হবে? যেগুলো হচ্ছে বিজোড় স্বাভাবিক সংখ্যা। তোমরা জানো বিজোড় স্বাভাবিক সংখ্যা হচ্ছে one three five seven nine, এরকমভাবে ইনফিনিটিভ অসীম সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যা রয়েছে। অর্থাৎ আমরা এই সব সকল বিজোড় স্বাভাবিক সংখ্যা গণনা করে কিন্তু শেষ করতে পারবো না। তাই এখানে ক হচ্ছে কি একটি অসীম সেট, খ এটিও একটি অসীম সেট। বলছে স্বাভাবিক সংখ্যার set one two three four dot dot dot, তাহলে স্বাভাবিক সংখ্যার সংখ্যাও কি অসীম, ইনফিনিটিভ সংখ্যক স্বাভাবিক সংখ্যা রয়েছে যেটা গণনা করে শেষ করা সম্ভব নয়। তাহলে এটি হচ্ছে কি একটি অসীম সেট। গ নাম্বার এটি একটি অসীম সেট, কারণ পূর্ণ সংখ্যাও ইনফিনিটিভ অসীম সংখ্যক রয়েছে। মূলদ সংখ্যার সেট এটিও একটি অসীম সেট, বাস্তব সংখ্যার সেট এটি হচ্ছে কি একটি অসীম সেট। এখানে তোমাদের বলা হচ্ছে মাথা খাটাও, উপরের সেটগুলো অসীম কেন? উপরের সেটগুলো অসীম এই কারণেই, কারণ উপরের সেটের যে সদস্যগুলো আছে সেই সদস্যগুলো আমরা সারা জীবনে গণনা করে শেষ করতে পারবো না। এখানে তোমাদের একটি দলগত কাজ দেওয়া হয়েছে, তো চলো আমরা এটা সলিউশন করে ফেলি। এখানে বলা হচ্ছে দশের চেয়ে ছোট সকল বিজোড় সংখ্যা, এটি কি সসীম হবে নাকি অসীম হবে? যদি সসীম হয় তাহলে সসীমের ঘরে টিক মার্ক দিতে হবে, যদি অসীম হয় তাহলে অসীমের ঘরে টিক মার্ক দিতে হবে। দশের চেয়ে ছোট সকল বিজোড় সংখ্যা, এখানে দশের চেয়ে ছোট বিজোড় সংখ্যা কোনগুলো? নাইন হতে পারে, সেভেন হতে পারে, ফাইভ হতে পারে, থ্রি হতে পারে, ওয়ান হতে পারে। আবার এখানে কিন্তু আমাকে বলে নাই যে ধনাত্মক বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা কিন্তু ঋণাত্মক হতে পারে, মাইনাস ওয়ান হতে পারে, মাইনাস থ্রি হতে পারে, কারণ মাইনাস ওয়ান তো দশ দশের চেয়ে কি ছোট, মাইনাস ফাইভ হতে পারে, মাইনাস সেভেন হতে পারে, মাইনাস নাইন হতে পারে। তাহলে এরকমভাবে যদি তুমি চলতে থাকো, গণনা করতে থাকো, তাহলে কোনো কি শেষ হবে? শেষ হবে না, গণনা করে শেষ করতে পারবো না। তাহলে যেহেতু গণনা করে শেষ করা যাবে না, আর সুতরাং এটাকে আমরা বলতে পারি এটি একটি অসীম সেট। বাংলাদেশের নদীসমূহ, বাংলাদেশের নদীসমূহ নির্দিষ্ট, বাংলাদেশে কয়টা নদী আছে সেটা আমাদের জানা, সুতরাং এটি কি, এটি হবে একটি সসীম সেট। ইংরেজি বর্ণমালার স্বরবর্ণ, তোমরা জানো ইংরেজি বর্ণমালাতে স্বরবর্ণ বলতে বাওয়েল যে পাঁচটি অক্ষর রয়েছে সেগুলোকে বোঝানো হয় এ ই I O U, সুতরাং সেটি আমরা গণনা করে শেষ করতে পারতেছি, তাহলে এটি হবে সসীম সেট। দুইশো দশের মৌলিক উৎপাদক সমূহ, দুইশো দশের মৌলিক উৎপাদক সমূহও কিন্তু নির্দিষ্ট, আমরা গণনা করে শেষ করতে পারবো, তাহলে সেটাও হবে কি সসীম সেট। আর এটির কিন্তু অঙ্ক রয়েছে তোমাদের বইয়ে, এদিকে লক্ষ্য করো, সেটি কিন্তু আমি তোমাদেরকে সলিউশন করিয়েছি।
B equal to x such that x thirty এর গুণনীয়ক, অর্থাৎ বি সেটের সদস্য হবে এক্স, কোন এক্সগুলো হবে? যেগুলো হবে তিরিশের গুণনীয়ক। তাহলে তিরিশের গুণনীয়ক কোনগুলো? যে সকল সংখ্যা দ্বারা তিরিশকে ভাগ করা যাবে সেগুলি হচ্ছে কি তিরিশের গুণনীয়ক। তাহলে এটিও হচ্ছে কি নির্দিষ্ট সংখ্যক, তাহলে এটি একটি সসীম set. D equal to x such that x square plus three x plus two equal zero, অর্থাৎ ডি সেটের সদস্য হবে এক্স, কোন এক্সগুলো হবে? যে এক্সগুলো এই সমীকরণে বসালে সমীকরণের মানটা হবে জিরো। তাহলে এটিও একটি নির্দিষ্ট আনসার হবে। এই সমীকরণটাকে যদি তোমরা মিডল ফ্যাক্টর করে সলিউশন করে ফেলো তাহলে কিন্তু আনসারটি পেয়ে যাবে। তাহলে এটি একটি সসীম set. P equal to two three five seven eleven dot dot dot, এরকম এরকম যে ডট ডট দেওয়া থাকে তাহলে বুঝতে হবে যে এখানে অসীম সংখ্যক সদস্য রয়েছে, অর্থাৎ এটি একটি অসীম সেট হবে। A equal to x belongs to N such that এক্সের ভ্যালু হবে জিরো অপেক্ষা বড়, ওয়ান অপেক্ষা ছোট। লক্ষ্য করো এখানে এ সেটের সদস্য হবে এক্স বিলংস টু এন, মানে এক্স হবে কোন এক্সগুলো? যেগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? One two three four five six seven eight, সবগুলো হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ শূন্য অপেক্ষা বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। তাহলে তোমরাই বলো জিরো এবং ওয়ানের ভিতরে কি কোনো স্বাভাবিক সংখ্যা আছে? স্বাভাবিক সংখ্যা শুরুই হয় ওয়ান থেকে, ওয়ানের পরে টু স্বাভাবিক সংখ্যা। তাহলে জিরো এবং ওয়ানের ভিতরে কিন্তু কোনো স্বাভাবিক সংখ্যা নেই। যদি না থাকে তাহলে এ সেট কি? এ সেটের কোনো সদস্য নাই, অর্থাৎ ফাঁকা সেট। ফাঁকা সেট হলেও কিন্তু সেখানে সদস্য নাই, শূন্যটি সদস্য, সেটাও কিন্তু আমরা গণনা করতে পারতেছি। তাহলে সেটি হবে কি একটি সসীম set. B equal to x belongs to Q, আমরা জানি কিউ হচ্ছে মূলদ সংখ্যার সেট, তাহলে বি সেটের সদস্য হবে এক্স, কোন এক্সগুলো হবে? যেগুলো হচ্ছে মূলদ সংখ্যা, এবং কোন মূলদ সংখ্যাগুলো? যেগুলো এখানে বসানোর ফলে আনসারটা মাইনাস হবে। কিন্তু একটি বিষয় লক্ষ্য করো, কোনো সংখ্যার কে যদি তুমি স্কোয়ার করো, বর্গ করো, সেই সংখ্যাটি কিন্তু অলওয়েজ ধনাত্মক হবে, সবসময় ধনাত্মক হবে, সেটি ঋণাত্মক হওয়ার কোনো পসিবিলিটি নাই। মনে করো তুমি একটি ঋণাত্মক সংখ্যা নিয়েছো মাইনাস ফাইভ, সেটাকেও যদি স্কোয়ার করো তাহলে সেটা কিন্তু টোয়েন্টি ফাইভ হয়ে যাচ্ছে, প্লাস টোয়েন্টি ফাইভ হয়ে যাচ্ছে, তাহলে সেটি একটি ঋণাত্মক সংখ্যা ছিল ধনাত্মক হয়ে যাচ্ছে। আবার একটি ধনাত্মক সংখ্যা ফাইভকে যদি স্কোয়ার করো টোয়েন্টি ফাইভ, মানে একটি ধনাত্মক সংখ্যাকে স্কোয়ার করলেও সেটি কিন্তু ধনাত্মক হয়ে যাচ্ছে, ধনাত্মকই থেকে যাচ্ছে। কিন্তু এখানে আনসারটি দিয়েছে x square equal to minus one, অর্থাৎ একটি সংখ্যাকে আমি স্কোয়ার করব, স্কোয়ার করার পরে আনসারটা হবে নেগেটিভ। এটা আসলে বাস্তবে পসিবল না, কারণ আমরা জানি যে কোনো ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যাকে যদি আমরা স্কোয়ার করি আনসারটি কী হবে? অলওয়েজ ধনাত্মক হবে, কিন্তু আনসারটি এখানে ঋণাত্মক দেওয়া রয়েছে। তাহলে আসলে এক্সের কোনো ভ্যালু আসলে আমরা খুঁজে পাওয়া সম্ভব নয় এই শর্তের জন্য। তাহলে কি হবে? বি সেটটি হবে একটি ফাঁকা সেট। তাহলে ফাঁকা সেট সদস্য কত? সদস্য কয়টি? ফাঁকা সেটের সদস্য হচ্ছে শূন্যটি, তাহলে সেটি হবে কি একটি সসীম সেট।
ফাঁকা সেট, যে সেটের কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট বলে, অর্থাৎ যে সেটের কোনো সদস্য থাকবে না সেটাকে ফাঁকা সেট বলা হয়। ফাঁকা সেটকে এরকমভাবে প্রকাশ করা হয়, ও এর মতো করে লিখে এভাবে একটি টান দিতে হবে, অথবা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কোনো কিছু না লিখে প্রকাশ করতে হবে। আর ফাঁকা সেটের উদাহরণ কিন্তু আমরা এই দুটি উদাহরণই হচ্ছে ফাঁকা সেটের উদাহরণ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তোমরা যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না রাখো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।